আসসালামু আলাইকুম। জীবনের কথা পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন। আমাদের শখের ছাদ বাগানের চাল কুমড়ার গাছ। আমাদের শখের ছাদ বাগানের চাল কুমড়া গাছে প্রতিনিয়ত চাল কুমড়ার জালি আসে। এই গাছটিতে অনেক চাল কুমড়া ধরে রয়েছে এবং এখনও গাছে জালি আসছে। দেখতে পাচ্ছেন এখানে একটি জালি চাল কুমড়া রয়েছে। পুরো গাছ জুড়েই এরকম বেশ কয়েকটি চাল কুমড়ার জালি রয়েছে। আমাদের শখের ছাদ বাগানের নতুন বরবটির গাছ। আমাদের শখের ছাদ বাগানের এই নতুন বরবটি গাছগুলো আমাদের ছাদ বাগানের মাচায় ছড়িয়ে গিয়েছে। গাছে ইতিমধ্যেই ফুল ধরতে শুরু করেছে। খুব শীঘ্রই গাছে বরবটি ধরতে শুরু করবে। আমাদের শখের ছাদ বাগানের বেগুন গাছ। আমাদের ছাদ বাগানে কয়েকটি বেগুন গাছ রয়েছে। এই বেগুন গাছগুলোতে কিছুদিন আগেই নতুন করে ফুল এসেছিল এবং গাছে বর্তমানে বেগুন ধরতে শুরু করেছে। প্রতিটি গাছেই অনেকগুলো করে বেগুন ধরে রয়েছে। আমাদের শখের ছাদ বাগানের লাউ গাছ।
আমাদের শখের ছাদ বাগানে লাউ গাছে বর্তমানে কিছু লাউ ধরে রয়েছে, যার মধ্যে এই লাউটি প্রায় খাওয়ার উপযোগী হয়ে গিয়েছে। এই লাউটি আজকে আমরা তুলে নেব। এছাড়াও গাছে আরও কিছু জালি লাউ রয়েছে, যেগুলো বড় হচ্ছে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।